এ দিদি, দিদি আমাকে দশ টাকা দে না প্লিজ, চিপস খাবো প্লিজ। কি চিপস খাবি? এক পয়সাও দেবো না তোকে, এক পয়সাও না। আমার সাথে ঝগড়া করার সময় মনে থাকে না, এখন ছুচোর মতো টাকা চাইতে চলে এসেছিস, যা এখান থেকে। দিবি না তো, দিবি না তো, দেখ এবার তোর কি করি, দেখ। আরে যা যা। কি রে, তুই এত সব খাবার কোথায় পেলি? এই তো একটু আগে দশ টাকার জন্য আমার কাছে হাত পাতছিলিস। হুম, তুই খাবি? কোথায় পেলি বল? দেখ, তুই তো দশ টাকা দিলি না, তাই আমি তোর বয়ফ্রেন্ড মানে রাহুল দাকে ফোন করে বললাম আমার এই এই খাবার লাগবে, আর তুমি যদি আমাকে না পাঠাও খাবারগুলো তাহলে তোমার আর দিদির কথা আমি মা বাবাকে বলে দেবো রাহুল দাই এগুলো আমাকে পাঠিয়েছে।